পাপা আসবে বলে, এই দেখো আমার মেয়ে আজকে সারাটা দিন গেছে, মানে কি কইতাম, একটুও ঘুমাইছে না। বুঝছো, আমি যদি এখন তোর ঘুম পাড়াই আসে না, ও 5 মিনিট লাগতো না ঘুমাই যাবো। আর এখন তো মানে পুরোটা দুপুর একটা ফুটো ঘুমাইছে না। খেলে, নাহলে আমার ঘুমোতে দেয় না, ওইখানে খেলা করতেছে, ওই দেখো ওইখানে বালিশ পর্যন্ত আছে, দেখছো? একদম নাজেহাল অবস্থা। আর বেশিক্ষণ না, আর কয়েকক্ষণ মাত্র। তারপর এক মানে প্রিয় মানুষটা আসার যে অপেক্ষাটা, একমাত্র সেই বুঝে যে দূরে থাকে, কারণ সবসময় যারা কাছে থাকে তারা একটু বুঝে না যে এটার মানেটা কি, যে <clears throat> একটা আমার প্রিয়, আমার কাছের মানুষ, সে আমার থেকে অনেকদিন দূরে আসছিল, এখন আমার কাছে যাচ্ছে। ওই যে সময়টা, ওই যে মোমেন্টটা, মানে কি কইতাম, অনেক সময় ভাবলে চোখে জল আইয়া পড়ে, কিন্তু এই দেখো, দুষ্টুমি করতেছে তো। দুষ্টু। জি, পায়ে ব্যথা পাবে, পায়ে ব্যথা পাবে। আর মাত্র কয়েকক্ষণ, মানে কি কইতাম, এতক্ষণ না, মানে একটুও সবর হইতেছে না, বাস।
हाँ, नहीं, घर में ड्यूटी गया था कलकत्ता में।
চলে আসলো, এই দেখো সব নিয়ে চলে আসে। তো কি আনলো, এখন গেছি একটু অফিসে, কাজ একটু দরকার, ফোন করছে। এখানে কি সন্দেশ নাকি গুড়ের সন্দেশ বলে, পিওর গুড়। আর এখানে পিওর গুড়ের মিষ্টি। তো এখনো খাইছি না অবশ্য, কারণ এখন ভাই এসেছিল, ওই তোমরা দেখছো স্কুটির মধ্যে। ওকে, স্কুটিতে আসছিল, তো তার লিগা আমি ভিডিওটা বেশি কিছু করছি না। ও
আমি বাবা যাই।
পাপা, শুনো, পাপা 5 মিনিটের জন্য অফিসে গিয়েছে। তোমার জন্য পাপা কি আনলো? ললিপপ। তুমি ললিপপটা ফিনিশ করো 5 মিনিটে, পাপা চলে আসবে। ওকে, দেখো তো পাপা কি আনলো, দেখো তো পাপা কি আনলো, ট্রলি করে। সবগুলো খুলছি, এখন পরে দেখাবো তোমাদের। হ্যাঁ। তো শুরু, হ্যাঁ?
হ্যাঁ, শুরু করেছি তো।
আটটু কোন লাগবো? বাবা, দাঁড়াও, বাবা, দাঁড়াও। ও, এটা ছোট বড় কোন যা? হ্যাঁ?
শুনলাই তো। শুনলাই তো, মাথা দিলে।
না, আর তো না, দুটো।
শুনলাই তার মাথায় দিলে।
কাশি দে না। ওরে বাবা রে। বাবা দেখি, এখানে টিপ দাও। এখানে ধরো, ললিপপটা মাকে দাও। হ্যাঁ, এখন দাও, এখন দাও, টিপ দাও, টিপ দাও। টিপ দাও।
জোরে, জোরে, জোরে।
জোরে। পা, পু, পা, পু।
তে মাথা, তে মাথা।
পা, পু, করো, করো, করো।
বেবিটা না। বেবিটা কোথায়? বেবিটা হিটার ভিতরে।
হ্যাঁ?
হিটা, হিটা, হিটা।
হেয়ার ব্যান্ড আনছো? হরিণ। হরিণের হেয়ার ব্যান্ড। আরে বাবা রে। দেখাও, দেখাও। দেখাও না।
আরে না, খোলা না, খোলা না, যাই না। আর দুনো দিকে যাবে।
মুলায়ম আছে তো?
ও ভিতরে সাদা আছে, এটা ইয়ে আছে গো। আরে
সুন্দর আছে তো?
ইয়ার ইডিয়ান চেক করা।
শিরবনি গো।
সে তো না। আছে আছে লাগবে না, 6 নম্বর লাগবে না।
6 নম্বর তো লাগবো।
দেখা যাচ্ছে
গু পূজা করবো তুই?
না, ছোট গেছে কেন?
না না, একদম ঠিকঠাক। হ্যাঁ, বাজ্যাম করে দেবো তো।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা আছে
কি বলি, কত নম্বর আনছো?
6 নম্বর।
ও লাগবো লাগবো লাগবো। ও সুন্দর, এত দাম কিনা লাগতো না?
150 টাকা দাম।
কি গো সিরবনি?
তো না, ঠিক আছে, 150 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছি, আমি গিয়েছি, আমি গিয়েছি।
ঠিক আছে, শাড়িটা ভালো। তোমার লিগা সুন্দর আছে তো? সুন্দর আছে। তোমার তো খুলতে লাগবো, তুমিও খুলো।
এই রে বেবি, তোমার জন্য বেবি দেখতে বুঝলে।
আরে সুন্দর আছে। হ, তোমার যদি কিছু মিডিতে আনছো সেরা তো।
200 টাকা বেটা, 200 টাকা সস্তা না লাগবে।
হ্যাঁ, কড়ান্তা আর দুই একটা লইতে ভালো ছিল।
আমার করে আনতাম, তিন চারটা একটা আনছি। ও বেবি শোনেনি বাবা।
দারুণ আছে, দারুণ আছে, সেরা।
হ্যাঁ, বেবি আদর করে দাও, বেবি আদর করে দাও।
বাও,
এটা বেবি।
কার লিগে সেরা আছে তো? তো চোখটি উঠো তা উঠে থাকতো না।
না না,
হ্যাঁ, Thank you বাবা।
দেখো baby.
বেবি কে আনেছে? বেবি কে আনেছে?
বাবা আনলো। খাই কি ভাড়াটিয়া তো গেছে গা।
জুতো জুতো জুতো
বাবা বাবা।
জুতো সুন্দর তো লাগবো।
জুতো ফোন মিলে
তুমি কত আনছো?
7 নম্বর।
লাগবো,
বল বল, আর ক্রোকস পাইছি না, ক্রোকস কালা রেখে দাও, জানি রেখে দাও। এটা এটা দাও আমাকে দাও, বেবি থাক, বেবি তোমার থাক।
যাও যাও। বাবা বেবি ভাই খুশি।
আমি আবার কাপড় ওই আনলাম, ব্লেজার ড্রেসটা আনলাম।
কই দিই এটা?
মুজা দিই, পাগল হয়েছে, মুজা আনছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, একদম সেরা হয়েছে।
50 টাকা মোজা, 50 টাকা।
কিটা কড়া এক জোড়া
হ্যাঁ হ্যাঁ, তিনজন আনছি, 50 টাকা।
ভালো হয়েছে।
এটা বেলালাম একটা আবার। বেলা দাম হচ্ছে, হ্যাঁ বেলা দাম হচ্ছে অনেক।
তোমার লেখা
ওই জুতা দিতে।
ভালো হয়েছে, বেল্ট আনছো।
হ্যাঁ, আর কি আছে না? আর কিছু
আর হাই বন্ধুরা, অনেক কিছু দেখলাম, কিতা আনলো। আমি একটু স্পেশাল আলাদা করে দেখাই দিই। এই দেখো আমার মেয়ের লেখা সোয়েটার, আর বেশিরভাগ আমার মেয়ের লেখা আনা হয়েছে। এই দেখো একটা ফ্রক, তারপর এই দেখো একটা ইনার।
ভাইরাল পেপু।
Media.
আমি তো দেবই।
Ayo. Ayo, Mama, Mama, Mimi dudai.
দুইটা টাওয়াল মিমি রেখে দিয়েছে। একটা টুপি, একটা টুপি কোথায়? পিঙ্ক কালার টুপিটা কোথায়?
Dengan dubi dudai.
Sweater আমার জন্য, চাদর। তুমি পিঙ্ক কালার টুপিটা কোথায় রাখলে? তারপর ক্লিপ।